দর্শক, গতকাল একটা ভাইরাল ভিডিও সামনে এলো। বলা হচ্ছে ভিডিওটা উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের ঘড়ি মোড়ের। ভিডিওতে দেখা যাচ্ছে একজন পুলিশ অফিসার, তিনি কর্তব্যরত অবস্থায় একদম সম্পূর্ণ মদ্যপ হয়ে বেসামাল হয়ে ডিউটি করছেন। তো যখন সারা রাজ্য জুড়ে নিরাপত্তাজনিত কারণে উত্তাল হয়ে রয়েছে সম্পূর্ণ বাংলা এবং নারী সুরক্ষা, কর্মক্ষেত্রে নিরাপত্তা, এই সমস্ত বিভিন্ন দাবি উঠছে বিভিন্ন মহল থেকে, তখন এইরকম একটা ভিডিও হঠাৎ করে সামনে আসায় স্বভাবতই সকলে বিচলিত হয়ে উঠেছে। এবং দেখা যাচ্ছে যে গতকাল থেকে এই ভিডিওটা প্রচণ্ড লেভেলে ভাইরাল হয়েছে এবং প্রচুর শেয়ার হয়েছে, যেটা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। আমি নিজেও রায়গঞ্জ শহরে গেছি, জায়গাটা দেখে যতটুকু বুঝতে পারছি যে এটা রায়গঞ্জ শহরের একটা মাঝখানে অবস্থিত ঘড়ি মোড় বলে একটা জায়গা রয়েছে। সেই ঘড়ি মোড় একটা খুব ভাইটাল ক্রসিং এবং আমি গিয়েছি রায়গঞ্জ শহরে এবং সেখানে দেখেছি যে ঘড়ি মোড় এই জায়গা থেকে পঞ্চাশ থেকে একশো মিটারের মধ্যে রায়গঞ্জ স্টেশন এবং এই মোড়েই রয়েছে জেলা আদালত। অতএব বুঝতেই পারছেন খুবই ভাইটাল একটা মোড় এবং সেখানে একজন অফিসার, পুলিশ অফিসার যিনি কর্তব্যরত অবস্থায় আছেন এবং ভিডিওতে যেটুকু দেখা যাচ্ছে যে তিনি সম্পূর্ণ বেসামাল এবং আশেপাশে যারা ভিডিওটি করছিলেন তারা তাকে টোটোতে তুলে বাড়ি পৌঁছে দেওয়ার মতো পরিস্থিতিতে এসছেন এবং তারা চাইছিলেন সেটা, আর তিনি যথারীতি ধাক্কা খাওয়ার মতো পরিস্থিতিতেও চলে আসছিলেন যে রাস্তা দিয়ে যে যান চলাচল করছে সেখানে। এটা দেখে আমিও একটু বিচলিত হই। এই ভিডিওটা ভাইরাল ভিডিও হিসাবে আমার সামনে এসছে। এর আগেও একাধিকবার দেখেছি যখন আন্দোলন চলছে এই তিলোত্তমা ধর্ষণ এবং খুন কাণ্ড নিয়ে এবং সেখানে রাতে প্রতিবাদ হয়েছে, সেখানেও একজন সিভিক ভলেন্টিয়ারকে দেখা গিয়েছে, সেটা কলকাতা শহরেই, এবং একজন পুলিশ অফিসার তিনি তাকে সহযোগিতা করেছেন। সেরকম মদ্যপ অবস্থায় সিভিক ভলেন্টিয়ার সেই প্রতিবাদের মাঝখান দিয়ে বেরিয়ে যাচ্ছেন সেখানে। পরবর্তীতে আমরা দেখেছি যে প্রশাসনিক তৎপরতায় সেই সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছেন এবং সেই অফিসার যিনি সেখানে ডিউটিতে ছিলেন তাকেও ক্লোজ করা হয়েছে। তো তারপরেও দেখতে পাচ্ছি যে এই ধরনের ভিডিও সামনে আসছে, এটা উত্তরবঙ্গ থেকে। তো এটা স্বভাবতই একটা বিচলিত হওয়ার মতো ভিডিও যে আমরা যদি কোনো বিপদে পড়ি তাহলে সাধারণত কার কাছে যাই? পুলিশের কাছে যাই। এবং মদ্যপ অবস্থায় যদি কোনো ব্যক্তিকে রাস্তায় আমরা দেখতে পাই যে তিনি কোনো অশালীন আচরণ করছেন বা অভদ্রতা করছেন, আমরা তৎক্ষণাৎ পুলিশের আশ্রয় নিই। কিন্তু যখন দেখা যায় যে একজন কর্তব্যরত পুলিশ অফিসার তিনি নিজেই এইরকম আপাদমস্তক মদ খেয়ে বেসামাল হয়ে ডিউটি করছেন, তখন নিরাপত্তার বিষয়ে একটা প্রশ্ন চিহ্ন তো অবশ্যই আসে। চলুন একবার দেখে নিই যে এখানে যে ভাইরাল ভিডিওটা সামনে এসছে সেখানে কি অবস্থা তাকে দেখা যাচ্ছে এবং যারা ভিডিও করছেন তারা তার সঙ্গে কি কথোপকথন করছেন, একবার একটু দেখে নিই ছোট্ট ভিডিওটাতে।
আসেন।
আরে তুমি কি ছবি করছো?
না না, আমার মোবাইলে ক্যামেরা নাই। ভালো আছেন? ভালো আছেন? কোথায় বাড়ি আপনার স্যার? কোন থানায় আছেন? আমাদের রায়গঞ্জ থানায়। রায়গঞ্জ থানায় আছেন তো নাকি? আপনি কি ইউনিফর্ম পরে অন ডিউটিতে আছেন নাকি? না এমনি? আচ্ছা, ডিউটি তো ভালোই করছেন আপনি, দেখলাম। না স্যার ডিউটিতে আছে, স্যার ডিউটিতে আছে তো, অন ডিউটি, ইউনিফর্ম পরে আছে। স্যার আপনার কি রায়গঞ্জ থানা? কোথায় যাচ্ছেন স্যার? একটু দাঁড়ান। আপনি ইউনিফর্ম পরে ডিং করে আছেন, কেমন দেখায় এটা ব্যাপারটা? চারিদিকে এত ঘটনা হচ্ছে। স্যার আপনার কি I card আছে? আপনার নামটা কি স্যার? স্যার আপনার নামটা যদি একটু বলেন। স্যার আপনার নামটা যদি একটু বলেন।
ব্যাচ নাম্বার ঢাইকে রাখছে, ব্যাচ নাম্বার
কেন হাত দিয়ে ডাকলেন কেন? হাত দিয়ে ডাকলেন কেন? কোথায় যাচ্ছেন? দেখি একটু নাম দেখি স্যার, দেখি একটু নামটা দেখি না আপনার নামটা দেখি একটু। আরে আমি তো স্যার কিছু করিনি,
চলে যান, চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি এখানে থাকেন না।
একটু নামটা দেখি। স্যার লাইভ হচ্ছে, লাইভ, একটু নামটা দেখি না। লাইভ হচ্ছে, ফেসবুক লাইভ হচ্ছে, নামটা দেখি।
কি জানি আছে।
লাইভ দেখি, নামটা দেখি একটু।
চলে যান, আপনি চলে যান, চলে যান, আপনি চলে যান, চলে যান, আপনি এখানে থাকেন না।
আপনি যে বেরোলেন ওখান থেকে একটা মেয়েকে আপনি টোন্ডিং করে আসলেন ওখান থেকে, এই গলির ভেতর থেকে টোন্ডিং করে আসলেন একটা মেয়েকে, সেটা আমরা দেখছি, বুঝছেন?
এই টোটো কে আছে একটু পৌঁছায় দাও না। কোথায় যাবা? নিয়ে যেত। টোটোতে কে আছে একটু পৌঁছায় দাও না। কোথায় যাবো? বসো।
আপনি টোন্ডিং করলেন একটা মেয়েকে, আপনি টোন্ডিং করে আসলেন এই গলির ভেতর থেকে।
কোর্টে গিয়ে দেখ,
আপনি অফিসার নামে কলঙ্ক, পুলিশ না আপনারা।
এই আপনাদের জন্য আরজিকরটা হয়েছিল।
সাসপেন্ড করে দেওয়া দরকার।
দর্শক দেখলেন, এখান থেকে যারা ভিডিওটা করছিল তারা বলছিল যে লাইভ হচ্ছে স্যার, লাইভ, একটু নামটা দেখি। উনি নামটাকে এভাবে হাত দিয়ে চেপে রেখে দিয়েছেন, দেখাতে দিচ্ছেন না। এবং যারা ভিডিওটা করছে তারা বলছে যে আমরা অনেকক্ষণ ধরেই ফলো করছি আপনাকে, যে আপনি কিছুক্ষণ আগে একটা মেয়েকে টোন্টিং করে এসছেন। সত্যি এগুলো বিচলিত করে দেওয়ার মতো। জানি না এর সত্যতা কতটা আছে, কারণ সেই ধরনের ভিডিও এখানে দেখলাম না, কিন্তু দেখে যতটুকু বুঝতে পারছি যে আপনারাও দেখলেন যে উনি টোটোতে ধাক্কা খেয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছিলেন, এতটাই বেসামাল।
তো যারা ভিডিও করছিলেন তারা বলছিলেন যে আপনি পুলিশের নামে কলঙ্ক এবং আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। সত্যি এই ভিডিওটা আসার পরে আমারও মনে হলো যারা প্রশাসনিক আধিকারিক আছেন তাদের অবিলম্বে তাদের নজরে এই বিষয়টা আনা উচিত এবং যারা উত্তর দিনাজপুর জেলা প্রশাসনিক আধিকারিক আছেন, জানি না তারা দেখেছেন কিনা, তারা ইতিমধ্যে কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন কিনা, তবে যখন সামাজিক নিরাপত্তা নিয়ে বিভিন্ন প্রশ্ন আসছে তখন এই ধরনের ভিডিও বা এই ধরনের চিত্র যারা শহরের মধ্যে থেকে শহরের প্রাণকেন্দ্রে বসে দেখছেন তাদেরকে সত্যি একটা নিরাপত্তা বিষয়ক প্রশ্ন চিহ্নের মধ্যে নিয়ে আসছে। যখন আপনারা দেখলেন যে বিভিন্ন দাবি উঠছে নিরাপত্তা বিষয়ে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও এই বিষয়টা নিয়ে সুনিশ্চিতকরণের দিকে আশ্বাস দিচ্ছেন, তখন বিভিন্ন জেলা যে সদর শহর সেই শহরগুলো থেকে এই ধরনের ভিডিও সামনে আসা একটা বিচলিত কারণ সত্যি হয়ে দাঁড়ায়। এবং শহরের প্রাণকেন্দ্র, আমি একটু আগে বললাম যে আমি নিজেও গিয়েছি রায়গঞ্জ শহরে এবং যে জায়গাটার কথা বলা হচ্ছে রায়গঞ্জের ঘড়ি মোড়, রায়গঞ্জ শহরের। আর যারা বলছেন যে উনি রায়গঞ্জ থানারই একজন অফিসার, তো রায়গঞ্জের ঘড়ি মোড় খুব ভাইটাল একটা জায়গা। স্টেশন থেকে প্রায় পঞ্চাশ থেকে একশো মিটারের মধ্যে এই ঘড়ি মোড় খুব ভাইটাল ক্রসিং এবং রায়গঞ্জ যে বা জেলা আদালত এই ঘড়ি মোড়ের সঙ্গেই লাগা, অর্থাৎ দুই পা এগোলেই জেলা আদালত। তো এতটা ভাইটাল জায়গায় এরকম একজন ভদ্রলোক ডিউটি করছেন, এটা সত্যি আমাদের প্রশাসনিক বিষয়ে একটা প্রশ্নচিহ্ন নিয়ে আনতে পারে। সে কারণে অবিলম্বে যদি প্রশাসনিক আধিকারিক যারা আছেন তাদের এই বিষয়টা নিয়ে কড়া পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি নিজে মনে করছি। এবং সোশ্যাল মিডিয়া বিষয়টা ভাইরাল হচ্ছে, খুবই ভাইরাল হচ্ছে। তো এই ব্যক্তিকে নিশ্চয়ই প্রশাসনিক আধিকারিক যদি কেউ দেখেন তারা আইডেন্টিফাই করতে পারবেন। তো জানি না যে কি ব্যবস্থা ইতিমধ্যে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে কি না, তো যদি না হয়ে থাকে তাহলে নেওয়া উচিত এবং এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে বা মদ্যপ অবস্থায় এই ধরনের পুলিশ অফিসাররা যদি ডিউটি করেন তাহলে সমাজের নৈতিকতা কোথায় গিয়ে পৌঁছয়। আমরা যারা সমাজে এমনি বেরোই ঘুরি, রাতে নিরাপত্তার জায়গায় যখন নিরাপত্তার খাতিরে কোনো রকম সমস্যা হয় তখন আমরা যারা পুলিশের দ্বারস্থ হই আমাদের কাছেও এই বিষয়টা সত্যি একটা প্রশ্নের বিষয় চলে আসে যে আমরা কার কাছে যাব যদি কর্তব্যরত অবস্থায় পুলিশ এরকম মদ্যপ অবস্থায় বেসামাল হয়ে থাকে তাহলে। তো দর্শক আপনারা দেখলেন এবং প্রশাসনিক আধিকারিক যদি যারা দেখছেন বা যারা এই বিষয়টা ইতিমধ্যে নজরে এসেছে তারা কি ব্যবস্থা নিয়েছে জানি না, অবশ্যই নিশ্চয়ই ব্যবস্থা নেবে তারা। তো আপনারা কি বলবেন এই বিষয়ে? আপনাদের প্রত্যেকের একটা ব্যক্তিগত অভিমত আছে। বিষয়টা যেহেতু ভাইরাল হচ্ছে, সামনে এসছে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম যে এইরকম পরিস্থিতিতে যখন রাজ্য একটা উত্তাল হয়ে রয়েছে সেই পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে এই ধরনের চিত্র, এই ধরনের ভিডিও আমাদের দেখতে হচ্ছে, আমজনতাকে এইরকম অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে।
তো এটা যাতে না হয় সেই বিষয়টা সকলের খেয়াল রাখা উচিত, বিশেষ করে প্রশাসনের খেয়াল রাখা উচিত। আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।